বন্ধুরা, আজকে আমি আপনাদের টোটাল 1000 কেজি খাদ্য তৈরির প্রসেসটা ইনশাআল্লাহ দেখাবো।
এখানে একটা জিনিস আপনাদের দেখাই, এর মাঝে এই দেখেন সরিষার স্যার আমাদের ভুট্টা আছে, ভুট্টা পাওয়া যাচ্ছে। এই হচ্ছে আমাদের 21টা যে মেডিসিন, 21টা মেডিসিন আমার নাম সহ উল্লেখ করে আমরা এখানে প্যাকগুলো এখানে কাটবো।
দেখতে পাচ্ছেন খাদ্য তৈরি করতে আমার বয়সটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনারা যারা আমাকে জিজ্ঞাসা করেন যে আমিরাজ ভাই আপনার খামারের গরুগুলো কিভাবে খাদ্য তৈরি করে খাওয়ান যে একবারে 2 হতে 2.5 মাসের মধ্যে সম্পূর্ণ মোটা হয়ে থাকে, তো আজকের ভিডিও মূলত হচ্ছে তাদের জন্য যারা আমাকে জিজ্ঞাসা করেছেন। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা যেভাবে খাদ্যটা তৈরি করি বা খাদ্য তৈরির যে প্রসেসটা বা প্রক্রিয়া যেটা আছে ইনশাল্লাহ সেটা আজকের ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও আপনার খামারের গরুগুলো 2 হতে 2.5 মাসে সম্পূর্ণ মোটা করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের টোটাল 1000 কেজি খাদ্য তৈরির প্রসেসটা ইনশাল্লাহ দেখাবো। এখানে আপনারা যে কাঁচামালগুলো দেখতেছেন এখানে টোটাল হচ্ছে আমার 9টা কাঁচামাল আছে এবং হচ্ছে এখানে যে বস্তাটা দেখতেছেন এখানে আমাদের টোটাল 21টা মেডিসিন রয়েছে, বলতে হচ্ছে মোট 30টা উপাদান। এই 30টা উপাদান কোনটা কিভাবে দিয়ে আমরা খাদ্যটা তৈরি করবো এবং কোনটা কি পরিমাণ দিচ্ছি ইনশাআল্লাহ A to Z আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন আমার হাতে এটি মূলত হচ্ছে ভুট্টার আটা। এই ভুট্টার আটা আমি 1000 কেজি খাদ্য তৈরিতে ব্যবহার করতেছি টোটাল 500 কেজি। কোনো সময় আমরা 400 কেজি ব্যবহার করে থাকি, আপনারা করতে 500 কেজি। ভুট্টার পরে এখন যে উপাদানটা দেখতেছেন আমার হাতে, তো বন্ধুরা এটি হচ্ছে অ্যামাইনো প্রোটিন। অ্যামাইনো প্রোটিন মূলত হচ্ছে অ্যামাইনো সোর্সের তৈরি প্রোটিনটা। আপনারা অনেকে তো হচ্ছে গরুকে ফিশ মিল খান, ফিশ মিল মূলত আমরা গরুকে খাওয়াই না, আমরা খাই অ্যামাইনো প্রোটিন। অ্যামাইনো প্রোটিন হচ্ছে মাত্র ব্যবহার করতেছি আমি 1000 কেজি খাবারে 15 কেজি। এটি অর্ধেক পরিমাণ ব্যবহার করে ফিশ মিলের প্রায় 3 গুণ বেশি রেজাল্ট পাওয়া যায়, তাই জন্য আমরা এটা ব্যবহার করতেছি। এরপর যে উপাদান দেখতে পাচ্ছেন আমার হাতে বন্ধুরা, এটি মূলত হচ্ছে লবণ। লবণ আমি ব্যবহার করতে টোটাল 15 কেজি মাত্র 1000 কেজি খাবারে। এবং এখন বন্ধুরা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এটি মূলত limestone powder. Limestone powder totally আমি ব্যবহার করতেছি 1000 কেজি খাবারে 30 কেজি। এবং এরপর আপনারা চিনবেন এই প্রোডাক্টটা বন্ধুরা, এটি মূলত হচ্ছে DORB brand. DORB brand totally আমি ব্যবহার করতেছি 1000 কেজি খাদ্য তৈরিতে 75 কেজি। এরপর হচ্ছে আপনাদের সবার সুপরিচিত এই সয়াবিন খোল। এই সয়াবিন খোল আমি টোটালি ব্যবহার করতেছি 1000 কেজি খাবার তৈরিতে 50 কেজি। এরপর হচ্ছে বন্ধুরা দেখেন এটা মূলত হচ্ছে আতপের ব্রান বা কুড়া যেটাকে বলে, এটা আমি টোটালি ব্যবহার করতেছি 1000 কেজি খাবারে টোটাল হচ্ছে 150 কেজি। এবং এরপর যে উপাদান দেখতেছেন এটা মূলত ভেজিটেবল প্রোটিন সোর্স একটা প্রোডাক্ট, এটির নাম হচ্ছে DDGS। এটি আমি টোটাল 100 কেজি 1000 কেজি খাবার তৈরিতে ব্যবহার করতেছি 100 কেজি। এটা কোনো সময় আমরা 150 কেজি পর্যন্ত ব্যবহার করে থাকি। এবং এরপর যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে বন্ধুরা, এটা হচ্ছে রেপ শিট খোল, এটা মূলত আমরা মেইনলি ক্রাশিং করেছি। এটা টোটালি আমি ব্যবহার করতেছি বর্তমান 1000 কেজি খাবার তৈরিতে 100 কেজি। এটা আমরা মাঝে মাঝে হচ্ছে যখন ভুট্টা কম দেয় সে সময় আমরা এটা আবার ব্যবহার করে থাকি 150 কেজি পর্যন্ত ব্যবহার করে থাকি আর কি টোটালি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা খাদ্য মিক্সার করব। খাদ্য মিক্সার পূর্বে একটা কথা বলে রাখি, খাদ্য মিক্সার খুবই গুরুত্বপূর্ণ। বলতে হচ্ছে খাদ্য মিক্সার যত ভালো হবে খাদ্যের গুণগত মান তত ভালো হবে। আর খাদ্যের মধ্যে গুণগত মান ভালো হলে অবশ্যই গরু 2 হতে 2.5 মাসের মধ্যে সম্পূর্ণ মোটা তাজা হবে। তো বন্ধুরা, এখন আমরা যে উপাদানগুলো দেখতেছেন এই উপাদানগুলো আমরা স্তরে স্তরে আমরা মেঝেতে ঢালবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা সর্বপ্রথম এই ভুট্টাটা আমরা এখানে হচ্ছে মেঝেতে ঢাললাম। সর্বপ্রথম এখানে আমরা 1000 কেজিতে ভুট্টা দিলাম হচ্ছে 500 কেজি ভুট্টা দিলাম। আমরা অধিকাংশ সময় 400 কেজি ব্যবহার করে থাকি, তবে এবার আমরা 500 কেজি ভুট্টা ব্যবহার করলাম। সর্বপ্রথম আমরা স্তরে আগে সর্বপ্রথম ভুট্টা ঢেলে দিলাম সুন্দরভাবে। তো বন্ধুরা, আমাদের এখানে ভুট্টার আটা মেঝেতে ঢালা শেষ। এখানে টোটাল 500 কেজি ভুট্টা ঢাললাম। এখন আমরা এই ভুট্টার উপরে ঢালবো এখন আতপের কুড়া, আতপের কুড়া বা আতপের ব্রান যেটা আছে, এখন আমরা এটার ভুট্টার উপরে ঢালবো। তো বন্ধুরা, ভুট্টার পরে আমরা এখন বর্তমান ঢালতেছি আতপের কুড়া বা ব্রান যেটারে বলে, এটা আমরা দিচ্ছি 150 কেজি। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ ভুট্টার আটার পরে আতপের যে কুড়া বা ব্রান আছে সেটা আলহামদুলিল্লাহ আমরা ঢেলে দিলাম। এখন আমরা ঢালবো হচ্ছে DORB bran. এটা হচ্ছে তৃতীয় নম্বরে আমরা দিচ্ছি। প্রতিটা জিনিস আমরা স্তরে স্তরে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আতপের কুড়া বা ব্রানের পরে আমরা এই DORB bran যেটা আছে এটা আমরা দিয়ে দিলাম। আতপের ব্রান বা কুড়ার উপরে একটা স্তর করে দিয়ে দিলাম। বলতে হচ্ছে প্রতিটা জিনিস আমাদের আমরা স্তরে স্তরে দেব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, ডিওরবি ব্রান আমাদের দেওয়া শেষ। ডিওরবি ব্রানের পরে আমরা বর্তমান দিচ্ছি রেপসিড খোল। ডিওরবি ব্রান আমরা দিলাম 75 কেজি। এখন আমরা রেপসিড খোল দিব, টোটাল হচ্ছে 100 কেজি দিব এটাতে। এখন রেপসিড খোলটা আমরা একটা স্তর করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের রেপসিড খোল দেওয়া শেষ। রেপসিড খোলের পরে আমরা যে লবণ আছে, লবণ দিচ্ছি 15 কেজি। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের লবণ দেওয়া শেষ। লবণের পরে আমরা দিচ্ছি limestone powder. Limestone powder total আমরা দিচ্ছি 30 কেজি। এই লবণটা লাইমস্টোনটা হচ্ছে আমরা স্তরে স্তরে ছিটাই দিচ্ছি। বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের লাইমস্টোন দেওয়া শেষ। এই মুহূর্তে আমরা দিব অ্যামাইনো প্রোটিন, অ্যামাইনো প্রোট আমরা দিচ্ছি 15 কেজি। 1000 কেজি খাবারে আমরা দিচ্ছি 15 কেজি মাত্র। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা আমাদের অ্যামাইনো প্রোট দেওয়া শেষ। এই মুহূর্তে আমরা দিচ্ছি ডিডিজিএস। ডিডিজিএস টোটালি আমরা দিচ্ছি 1000 কেজি খাবারে 100 কেজি।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের ডিডিজিএস দেওয়া শেষ। এই মুহূর্তে আমরা দিচ্ছি সয়াবিন খোল। সয়াবিন খোল আমরা টোটাল দিচ্ছি 50 কেজি। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের সকল কাঁচামাল দেওয়া শেষ। এখন শুধুমাত্র আমাদের বাকি আছে আমরা খাদ্যে যে 21টা মেডিসিন ব্যবহার করি, সেই 21টা মেডিসিন আমাদের বাকি আছে। তো মেডিসিনটা তো এইভাবে আমরা দিতে পারো। সর্বপ্রথম আমাদের মেডিসিনটা আমাদের আলাদাভাবে এক সুন্দরভাবে মেডিসিন শুধু মিক্সার করে নিতে হবে। তো চলুন আমরা আগে মেডিসিনটা মিক্সার করে নিই। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই মুহূর্তে আমরা হচ্ছে যে আমাদের মেডিসিন আছে, আমরা মেডিসিনটা মিক্স করবো। মেডিসিন মিক্স করবো আমরা এই বস্তার উপরে। তা মেডিসিন মিক্সার পড়বে, আমরা একটু নিচে আগে একটু ভুট্টা আটা দিয়ে নিলাম, যাতে মেডিসিনগুলো যেন বস্তার মধ্যে লেগে না থাকে আর কি, এই জন্য একটু আমরা ভুট্টা আটা দিয়ে নিলাম। আর 21 প্রকার মেডিসিনটা একটু দেখে নেন, ক্যামেরার সামনে নিয়ে এসো।
হবে।
এই হচ্ছে আমাদের 21টা যে মেডিসিন, 21টা মেডিসিন এখানে আছে। ইনশাল্লাহ আমার নাম সহ উল্লেখ করে আমরা ইনশাল্লাহ প্যাকগুলো এখানে কাটবো। তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের বন্ধুরা এটি দেখতেছেন যে এটি হচ্ছে rumen bypass lysine. Rumen bypass lysine আমরা দিচ্ছি 500 গ্রাম দিলাম। এরপর হচ্ছে আমরা দিব, এটা হচ্ছে রুমেন বাইপাস মিথিওনিন, এটাও দিচ্ছি আমরা টোটাল 500 গ্রাম, 1000 কেজি খাবারে 500 গ্রাম। এরপর হচ্ছে আমরা দিচ্ছি টক্সিন বাইন্ডার। টক্সিন বাইন্ডার আমরা দিচ্ছি, বলতে আমরা যে গ্রেডের মেডিসিন ব্যবহার করে থাকি এটা যে পরিমাণ, আমরা সে পরিমাণটা আপনাদের বলতেছে। আরো অনেক কোম্পানির মেডিসিন আছে, ওগুলার পরিমাণের ডোজ আলাদা থাকে, সেখানে অনেক গ্রেডের মেডিসিন থাকে আর কি। তো আমরা যে গ্রেডের ব্যবহার করি এটা হচ্ছে আমাদের 1000 কেজি খাবারে 1 কেজি টক্সিন ব্যবহার করতে হচ্ছে, আমরা 1 কেজি টক্সিন দিলাম। এরপর হচ্ছে আমরা হচ্ছে এনজাইম দিচ্ছি টোটাল আমরা 1000 কেজি খাবারে 1 কেজি দিচ্ছি। আমরা যে এনজাইমটা ব্যবহার করি এটা ডোজ হচ্ছে মাত্র 500 গ্রাম, তবে আমরা ডাবল দিচ্ছি যাতে ওর খাওয়ার যদি কোনো সমস্যা না আসে। এরপর আমরা দিচ্ছি ক্যালসিয়াম, সরাসরি ক্যালসিয়াম পাউডার, যেটা ক্যালসিয়াম মূল সোর্স, সেটা ক্যালসিয়াম দিচ্ছি আমরা 500 গ্রাম। বন্ধুরা এরপরে আমরা দিচ্ছি সোডিয়াম বাইকার্বনেট, এটি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট আমরা দিচ্ছি টোটালি 1.5 কেজি, 1000 কেজি খাবার দিচ্ছি 1.5 কেজি। এরপর হচ্ছে আমরা দিচ্ছি রুমেন ই। রুমেন ই মূলত আমরা দেখেন যে 100 গ্রামের প্যাক, মূলত আমরা বস্তা আইটেম নিয়ে থাকি, বস্তাতে অনেকটা খরচ কম হয়। এটা হচ্ছে রুমেনি, রুমেনি আমরা দিচ্ছি টোটালি 500 গ্রাম। এরপর দিচ্ছি আমরা মিনারেল, মিনারেল দিচ্ছি আমরা 2 কেজি 500 গ্রাম, 2 কেজি 500 গ্রাম আমরা দিচ্ছি মিনারেল দিচ্ছি এখানে, দেখি পড়ে যাবো এদিক। মিনারেল দিচ্ছি 500 গ্রাম। এরপর আমরা দিচ্ছি হেপাটোকেয়ার, এটা হচ্ছে লিভার টনিক, মানে লিভার সবচেয়ে জিনিস সজাগ থেকে গরু, যার আমরা দিচ্ছি লিভার টনিক দিচ্ছি, লিভার টনিক দিচ্ছি আমরা 1 কেজি। এরপর হচ্ছে ভিটামিন প্রিমিক্স, ভিটামিন প্রিমিক্স দিচ্ছি আমরা টোটাল 2 কেজি 500 গ্রাম, 2 কেজি 500 গ্রাম দিলাম হচ্ছে ভিটামিন প্রিমিক্স। তারপর হচ্ছে ডিসিপি, ডিসিপি দিচ্ছি মাত্র 2 কেজি 500 গ্রাম। যেহেতু আমরা ক্যালসিয়াম, শরীরের ক্যালসিয়ামটা ব্যবহার করে থাকি, যার কারণে আমরা ডিসিপিটা কম ব্যবহার করে থাকি আর কি, খরচ কমানোর জন্য। এরপর দেখতেছেন এটা হচ্ছে ডিবি ভিটামিন, আবার ডিবি ভিটামিন দিলাম আমরা 1.5 কেজি। এরপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট আমরা দিচ্ছি 1000 কেজি খাবারে 500 গ্রাম। এরপর হচ্ছে মোলগার্ড, মোলগার্ড মূলত হচ্ছে খাদ্যের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে এবং খাদ্যের গুণগত মান ধরে রাখার জন্য খুব ভালো কাজ করে মোলগার্ড। এরপর দিচ্ছি আমরা হ্যালকুইনল, হ্যালকুইনল হচ্ছে গরুর রক্ত আমাশা, পায়খানা এগুলো নিয়ন্ত্রণের জন্য কাজ করে এবং গ্রোথ প্রমোটার হিসাবে কাজ করে। এটা দিলাম আমরা হ্যালকুইনল দিলাম হচ্ছে 500 গ্রাম। এরপর দিচ্ছি আমরা বায়োসার্ফ, বায়োসার্ফ আমরা দিলাম হচ্ছে 500 গ্রাম। বায়োসার্ফটা হচ্ছে খাদ্যের সর্বোচ্চ পরিমাণ যেন বডিতে শোষণ করায়, চার জন্য দিলাম আমরা। তারপর আমরা দিচ্ছি ফাইটেস, ফাইটেস হচ্ছে সবচেয়ে দানাদার মানে কার্বোহাইড্রেট যেটা আছে ভুট্টাটা শোষণ করার জন্য সবচেয়ে ভালো কাজ করে। ফাইটেস দিলাম আমরা 1 কেজি। এরপর হচ্ছে আমরা ফ্যাট পাউডার দিচ্ছি, ফ্যাট পাউডার দিচ্ছি আমরা 2 কেজি। আমরা ভুট্টা একটু বেশি ব্যবহার করেছি, ভুট্টা বেশি ব্যবহার করার ফলে আমরা এখানে ভালো মানের এনজাইম এবং ফাইটেস সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করেছি, যার কারণে আমরা ফ্যাটের পরিমাণ দিয়েছি কম, ভুট্টাতে হিউজ পরিমাণ ফ্যাট থাকে। এরপর হচ্ছে সাধারণ যেটা লাইসিন আছে, লাইসিন আমরা দিলাম 1.5 কেজি। মেথিনটা দাও। তারপর হচ্ছে আমরা নর্মাল মিথিওনিনটা দিচ্ছি 1.5 কেজি। গ্রোথ ফর্মুলাটা দাও। এই আমরা মিথিওনিন দিলাম, এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের অন্যতম সোর্স। এখন আমরা লাস্ট টাইম দিচ্ছি গ্রোথ ফর্মুলাটা, খুবই ভালো একটা মাল্টিভিটামিনের মধ্যে পড়ে আর কি, খুবই ভালো রেজাল্ট আসে। এটা দিলাম আমরা মাত্র 1 কেজি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখানে আমাদের টোটাল 21টা মেডিসিন আমাদের ঢালা শেষ। এখন মেডিসিনটাকে আমরা সুন্দরভাবে মিক্সার করে নেব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা মেডিসিনগুলো এই খাদ্যের উপরে নিয়ে আসলাম। এখন আমরা সুন্দরভাবে এটা চারদিকে আলহামদুলিল্লাহ ছিটিয়ে দেব, সুন্দরভাবে এটা দিব যাতে সমানভাবে চারিদিকে এগুলো পড়ে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের মেডিসিন চারিদিকে সুন্দরভাবে সমানভাবে ছিটিয়ে দেওয়া শেষ। এখন আমাদের আর কোনো উপাদান বাকি নেই এখানে আমরা স্তরে স্তরে বিছানোর জন্য। আমাদের স্তরে স্তরে প্রতিটা উপাদান আমরা বিছিয়ে দিয়েছি এবং শেষে মেডিসিন দিয়ে দিয়েছি। এখন আমরা হচ্ছে যেটা করবো, এখন আমরা মিক্সার করবো ইনশাল্লাহ। তো মিক্সার প্রক্রিয়াটা হচ্ছে আমরা খুবই সুন্দরভাবে মিক্সার করবো। এটা আমরা 3 হতে 4 বার সুন্দর মিক্সার, যাতে পুরোটাই এক কালারে চলে আসে, ততক্ষণ আমরা মিক্সার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের অস্ত্র। অস্ত্র বলতে এগুলো দিয়ে আমরা খাদ্য মিক্স করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা এই কোদাল দিয়ে মিক্সার করবো। কোদাল দিয়ে মিক্সার করলে অনেকটা সুবিধা পাওয়া যায় আর কি। আপনারা হাতে মিক্সার করতে পারেন। তো এখানে একটা জিনিস আপনাদের দেখাই, এর মাঝে এই যে দেখতে পাচ্ছেন না, আমরা জিনিসটা যে সাজিয়েছি বা মালটা, এই দেখেন সর্বনিম্ন স্তরে আমাদের ভুট্টা আছে, ভুট্টা পাওয়া যাচ্ছে। এই এরপর দেখেন যে আমাদের আতপের কুড়াটা, আতপের কুড়া। এরপর হচ্ছে এই দেখেন আমাদের ডিওরবি আসতেছে। এরপর উপরের স্তরে হচ্ছে আমাদের রেপসিড খোলে, এই রেপসিড খুলতে। এরপর হচ্ছে এই ডিডিজিএস আসতেছে, এই লাইমস্টোন, অ্যামাইনো প্রোট এগুলো। এরপর হচ্ছে এই সয়াবিন খোল। মানে প্রতিটা জিনিস স্তরে স্তরে আমরা দিয়েছি, এতে মিক্সারটা খুবই ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে স্তরে স্তরে উপাদানগুলো ঢালবেন।
চলুন খাদ্য মিক্সার প্রক্রিয়া দেখতে দেখতে একটা হিসাব করে নেই যে আজকে আমরা 1000 কেজি খাদ্য তৈরি করতেছি, এখানে আমাদের প্রতি কেজি খাদ্যের পিছনে কত টাকা খরচ হচ্ছে। তো এই খাদ্যে আমরা ভুট্টার আটা বা গুঁড়া ব্যবহার করতেছি 500 কেজি, যার মূল্য আসে 16,500 টাকা। সয়াবিন খোল ব্যবহার করতেছি 50 কেজি, যার মূল্য আসে 2800 টাকা। রেপসিড খোল ব্যবহার করতেছি 100 কেজি, যার মূল্য আসে 3700 টাকা। ডিডিজিএস ব্যবহার করতেছি 100 কেজি, যার মূল্য আসে 3600 টাকা। লাইমস্টোন ব্যবহার করতেছি 30 কেজি, যার মূল্য আসে 360 টাকা। অ্যামাইনো প্রোট বা প্রোটিন ব্যবহার করতেছি আমরা 15 কেজি, যার মূল্য আসে 1950 টাকা। লবণ ব্যবহার করতেছি 15 কেজি, যার মূল্য আসে 225 টাকা। আতপের কুড়া বা ব্রান ব্যবহার করতেছি 150 কেজি, যার মূল্য আসে 2400 টাকা। ডিওআরবি ব্রান ব্যবহার করতেছি আমরা 75 কেজি, যার মূল্য আসে 1800 টাকা। এবং আমরা খাদ্যে যে 21 প্রকার মেডিসিন ব্যবহার করতেছি, বলতে ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড যেগুলো ব্যবহার করলাম আমরা 21 প্রকার, এটার ওজন আসে 1000 কেজি খাদ্য তৈরিতে প্রায় 25 কেজির মতো এবং এটার মূল্য আসে 8480 টাকা। এখন আমরা এই খাদ্যের উপাদান পরিমাণগুলো যোগ করি, তাহলে দাঁড়াবে প্রায় 1060 কেজি খাদ্য। 1060 কেজি টোটাল খাদ্যের ওয়েট দাঁড়াচ্ছে এবং মূল্যগুলো যদি আমরা যোগ করি তাহলে মূল্য দাঁড়াবে 41,815 টাকা। তো এখানে আমরা যদি কোনো ভাগ করি তাহলে দাঁড়ায় যে প্রতি কেজিতে আমাদের খরচ হচ্ছে 39 টাকা 44 পয়সা।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে আমাদের খাদ্য মিক্সার শেষে আমাদের বস্তা প্যাক করা শেষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাদ্য তৈরি করতে আমার বয়সটা হয়ে গেছে, বয়সের চাপ চুলে দাড়িতে লেগে গেছে আল্লাহর রহমতে। এখন শুধুমাত্র আমাদের বস্তাগুলো সেলাই দেওয়া বাকি, সেলাই দিলে আমাদের কার্যক্রম শেষ। তো আজকের ভিডিওটি আপনারা যারা ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখেছেন আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সবাই আমাদের পাশে থাকবেন এবং ভালো থাকবেন এবং সর্বোপরি আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।